হ্যালো বন্ধুরা, আমি এখন এসেছি শুধু একটা কথাই বলতে যে 12, 14 এবং 15 তারিখ নাগাদ প্রচণ্ড একটা কালবৈশাখী, প্রায় ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে একটা ঝড় হওয়ার সম্ভাবনা। এটা হচ্ছে বর্ধমান এবং আরামবাগে। আপনারা দেখতেই পাচ্ছেন 40-50 কিলোমিটার বেগে একটা ঝড় হবে কলকাতার দুপাশ দিয়ে 15 এবং 16ই মার্চ। তারপরে এই ঝড়টা আরও বাড়বে 19 তারিখ নাগাদ, 19-20 তারিখ, 19-20 নাগাদ ঝড়ের গতিবেগ থাকবে বর্ধমানে 70 কিলোমিটার। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাপে 70 কিলোমিটার থাকবে এবং এটা কলকাতার গতিবেগে থাকবে প্রায় ঘন্টায় 55 কিলোমিটার এবং এটা আস্তে আস্তে চলে যাবে বাংলাদেশে। বাংলাদেশে যখন যাবে তখন এর গতিবেগ বেড়ে প্রায় 100 হয়ে যাবে ঘন্টায়। চট্টগ্রাম উপকূলে এটা প্রায় 92 কিলোমিটার বেগে ঝড় হবে, কালবৈশাখী ঝড়। এবং এটা ঢাকা কুমিল্লা অঞ্চলে প্রায় 97-98 কিলোমিটার প্রতি ঘন্টা একটা ঝড় হওয়ার সম্ভাবনা আছে। এই ঝড়টা জানা যাচ্ছে পশ্চিম ঝঞ্ঝাই এর দায়ী, পশ্চিমী ঝঞ্ঝার জন্যই এই ঝড়টা হবে এবং ঝড়টা উপকূলবর্তী এলাকায় বেশি প্রভাবিত হবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে অতি ভারী থেকে ভারী একটি মাত্রায় ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা। এটাই ছিল আজকের আবহাওয়ার খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।